প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির কোন পদে কতজন লোক নিয়োগ হবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, সম্পূর্ণ বিশ্লেষণ থাকবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় রংপুর এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মচারী শাখার দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে স্মারকের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসন সার্টিফিকেট হাউসের নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে রংপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদ হলো অফিস সহায়ক, পদসংখ্যা হলো তিনটি, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর হলো নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো ছয়টি, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর হলো পরিচ্ছন্নতা কর্মী, রংপুর সার্কিট হাউসের জন্য এক নম্বর পদ হলো বে আর আর, দুই নম্বর হলো বাবুর্চি, পদসংখ্যা দুইটি, তিন নম্বর হলো সহকারী বাবুর্চি, পদসংখ্যা একটি, বেতন গ্রেড হলো আট হাজার, বেতন গ্রেড হলো বিশ, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পাস হতে হবে। চার নম্বর হলো পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা একটি। পাঁচ নম্বর হলো মালি, পদসংখ্যা একটি, কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি পদে আবেদন করতে পারবে না।
আবেদনটি শুরু হবে সাত সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে এবং এই নিয়োগ পরীক্ষাটি রংপুর শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। লিখিত পরীক্ষার পর সরাসরি ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।